আমাকে বাঁচতে দিন, আমি বাঁচতে চাই, আমি অনেক কষ্ট পাচ্ছি। বেঁচে থাকার জন্য এভাবে আকুতি জানাচ্ছিল 12 বছর বয়সী তাসলিমা আক্তার। একমাত্র সন্তানের বাচ্চার আকুতি দেখে কান্নায় ভেঙে পড়েন বাবা মা। বগুড়া গাবতলী উপজেলার দুর্গাহাটা ইউনিয়নের বেতুয়ারকান্দি গ্রামের 12 বছর বয়সী তাসলিমার চোখে অনেক স্বপ্ন। লেখাপড়া শিখে ডাক্তার হওয়ার আশায় বুক বেঁধেছিল সে। সেই স্বপ্ন আজ এক নির্মম বাস্তবতায় থেমে গেছে। তাসলিমা এখন ক্যান্সারে আক্রান্ত। 6 মাস আগে তার বাম পায়ের হাড়ে বোন ক্যান্সার ধরা পড়ে। সম্পূর্ণ সুস্থতার জন্য জরুরি অপারেশন করতে প্রায় 20 লাখ টাকা। মেয়ের চিকিৎসার জন্য বাড়ির ভিটা ছাড়া সব জমি, গরু, আসবাব বিক্রি করেছে বাবা তাজুল ইসলাম। তবুও জোটেনি চিকিৎসার সম্পূর্ণ খরচ। একা দাঁড়াতে বা বসতে পারে না, সবকিছুতেই অন্যের সাহায্য নিতে হয়। হাত তুলে আল্লাহর কাছে নিজের জীবন ভিক্ষা চেয়েছে সে। দু চোখ দিয়ে গড়িয়ে পড়ে পানি, বাম পা ফুলে গেছে। একমাত্র মেয়ের এমন যন্ত্রণায় কাঁদছে মা সানজিদা আক্তার। চিকিৎসকরা জানিয়েছে, দ্রুত অপারেশন ও কেমোথেরাপি না দিলে তাকে বাঁচানো সম্ভব নয়। এমন অবস্থায় তাসলিমার পরিবার সহযোগিতা চায় সমাজের ধনী ব্যক্তিদের। সহযোগিতা করতে চাইলে তাসলিমার পরিবারের সঙ্গে যোগাযোগ করা যাবে 01791736605 নাম্বারে।